আপনি চাচ্ছেন আপনার ফোনের প্রয়োজনীয় অ্যাপসগুলো লুকিয়ে রাখতে, আপনি ছাড়া যেন অন্য কেউ এই অ্যাপগুলো ব্যবহার না করতে পারে। এই কাজটি করার জন্য আপনার ফোনে দারুণ একটি সেটিং রয়েছে। দেখুন, আমি যদি ফোনের হোম স্ক্রিনে দুই আঙ্গুল দিয়ে উপরে সোয়াপ করি তাহলে আমাদের সামনে একটি বক্স ওপেন হবে এবং এখানে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিলেই আমার ফোনে লুকিয়ে রাখা অ্যাপসগুলো শো করবে। আরেকটি মজার প্রসেস হচ্ছে, আপনার ডায়াল প্যাডে গিয়ে আপনি নির্দিষ্ট কোড দিয়ে আপনার লুকিয়ে রাখা অ্যাপসগুলো ওপেন করতে পারবেন। এই প্রসেসটি করার জন্য থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই, আপনার ফোনের সেটিংয়ে গিয়ে এই কাজটি করতে পারবেন। প্রথমে আপনি আপনার ফোন থেকে সেটিংয়ে চলে যাবেন, তারপর একটু স্ক্রল করলে নিচে প্রাইভেসি অপশান দেখতে পাবেন। যদি প্রাইভেসি অপশানটি না থাকে তাহলে সেটিংয়ের সার্চ অপশানে গিয়ে প্রাইভেসি লিখে সার্চ করবেন। তারপর প্রাইভেসি অপশানে প্রবেশ করে নিচে একটু স্ক্রল করলে দেখতে পাবেন app encryption, app hiding, app pinning. আমরা এখান থেকে app Hiding অপশানটিতে প্রবেশ করব। যদি আপনাদের app Hiding অপশানটি না থাকে তাহলে সেটিংয়ের সার্চ অপশান থেকে প্রাইভেসি app Hiding লিখে সার্চ করলে পেয়ে যাবেন। App Hiding এই অপশানটিতে প্রবেশ করলে আপনাদের সামনে পাসওয়ার্ড দেওয়ার জন্য একটি বক্স ওপেন হবে। এখানে কালো স্ক্রিন দেখাচ্ছে কারণ আমার ফোনে স্ক্রিন রেকর্ড চলছে। কোনো সমস্যা নেই, আপনি এখান থেকে ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন, আবার সেম পাসওয়ার্ডটি দিয়ে কনফার্ম করবেন। তারপর আপনাদের কাছে সিকিউরিটি কোশ্চেন দেওয়ার জন্য রিকমেন্ড করতে পারে, আপনার ফেভারিট টিচার অথবা প্রাইমারি স্কুলের নাম জিজ্ঞেস করতে পারে, আপনি সেখানে অ্যান্সারটি লিখে দেবেন। তারপর আপনার ফোনে লগ ইন করা জিমেলগুলো শো করবে। আপনি যে কোনো একটি জিমেল সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে আপনার ফোনের সকল অ্যাপসগুলো ওপেন হবে, শো করবে। এখানে আপনি যে অ্যাপসগুলো লুকিয়ে রাখতে চাচ্ছেন সেই অ্যাপসগুলো এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে অ্যাপ সিলেক্ট করার সময় লক্ষ্য করবেন, যদি কনফার্ম লেখা আসে তাহলে আপনার অ্যাপসটি খুঁজে পেতে আপনার ফোনের হোম স্ক্রিনে গিয়ে দুই আঙ্গুল দিয়ে উপরে সোয়াপ করলে পাসওয়ার্ড বক্স ওপেন হবে, সেখানে পাসওয়ার্ড দিয়ে আপনার লুকিয়ে রাখা অ্যাপসগুলো পাবেন। আর যদি এখানে অ্যাপস সিলেক্ট করার সময় ইনেবল পাসকোড ভেরিফিকেশন এবং হাইড হোম স্ক্রিন আইকন এই অপশানগুলো শো করে তাহলে আপনি এখান থেকে হাইড হোম স্ক্রিন আইকন এই অপশানটির উপর ক্লিক করবেন। তারপর সেট অ্যাক্সেস নাম্বার এই অপশানটির উপর ক্লিক করবেন। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিবেন, যেটা ফোনের ডায়ালে গিয়ে টাইপ করলে আপনার লুকিয়ে রাখা অ্যাপগুলো ওপেন হবে। তো এখান থেকে আমি কিছু অ্যাপস সিলেক্ট করে নিচ্ছি, যে অ্যাপসগুলো আমি লুকিয়ে রাখতে চাচ্ছি, এবং সিলেক্ট করার পরে উপরের ভিউ হিডেন অ্যাপস এই অপশানটি চালু করে দেব। তারপরে আমরা যদি হোম স্ক্রিনে যাই তাহলে আমরা দেখতে পাবো যে অ্যাপসগুলো সিলেক্ট করেছি সেগুলো হাইড হয়ে গেছে। এখন আমরা এই অ্যাপসগুলো পাওয়ার জন্য দুই আঙ্গুল দিয়ে ফোনের হোম স্ক্রিনে উপরে সোয়াপ করব, আমাদের সামনে একটি বক্স ওপেন হবে এবং আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে লুকিয়ে রাখা অ্যাপগুলো দেখতে পাবো। তাহলে সিম্পল এই প্রসেসটির মাধ্যমে আপনার প্রয়োজনীয় অ্যাপগুলো হাইড করে রাখতে পারেন। অনেক ফোনে ডায়াল অপশানে অ্যাপস লুকিয়ে রাখার সেটিংটি থাকে না, তবে হোম স্ক্রিনে দুই আঙ্গুল দিয়ে সোয়াইপ করে অ্যাপস লুকিয়ে রাখার সিস্টেমটি কিন্তু অনেক মজাদার। ওকে প্রিভিয়াস, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি টেকনোলজিক্যাল ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি। ধন্যবাদ সবাইকে।